হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ক্লাসে আমরা শিখব adverb. যদি আমাদের adverb না জানা থাকে তাহলে ইংরেজি বাক্য বানাতে গিয়ে আমাদের একশো বার হচট খেতে হয়। কিভাবে হচট খেতে হয় চলো আমরা উদাহরণের মাধ্যমে এটা দেখে নিই। সি সিংস গুড এর অর্থ হচ্ছে সে ভালো গান গায়। এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ভুল, কিন্তু তোমরা এখনও সেটা বুঝতে পারোনি। তো ভুলটা কোথায় রয়েছে চলো আমরা দেখে নিই। এখানে সি হচ্ছে একটা সাবজেক্ট, সিংস হচ্ছে একটা ভার্ব, আর গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ কখনোই কিন্তু ভার্বকে মডিফাই করতে পারে না, সবসময় নাউন বা প্রোনাউনকে মডিফাই করে। তো এখানে তো আমরা ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসিয়ে ফেলেছি, যেটা গ্রামাটিক্যাল অনুযায়ী ভুল। এখানে দরকার ছিল একটা অ্যাডভার্বের। তো এখানে আমাদেরকে একটা adverb ব্যবহার করতে হবে। তো আমরা বলবো সি সিংস ওয়েল। তো এখানে দেখো ওয়েল কিন্তু সিংসকে মডিফাই করছে এবং বোঝাচ্ছে কিভাবে সে গান গায়। এটারও অর্থ একই, সে ভালো গান গায়। তাহলে দেখো একটু ভুলের জন্য আমাদের কি হচ্ছিল, বাক্যটা ভুল হয়ে যাচ্ছিল। যদি আমাদের অ্যাডভার্বের জায়গায় অ্যাডজেক্টিভ বসিয়ে ফেলি তাহলে কিন্তু বাক্যটি ভুল হয়ে যাবে। তাই আমাদেরকে adverb জানতেই হবে। আমরা প্রথমে জেনে নেব adverb কাকে কাকে মডিফাই করতে পারে। adverb একটা ভার্বকে মডিফাই করতে পারে, adverb একটা অ্যাডজেক্টিভকেও মডিফাই করতে পারে, আবার adverb আর একটা অ্যাডভার্বকেও মডিফাই করতে পারে, আবার adverb কখনো সম্পূর্ণ সেন্টেন্সকেও মডিফাই করতে পারে। এই জিনিসটা আমাদেরকে একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। চলো আমরা উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই বুঝতে পারবো। সি সিংস ড্যাশ, এখানে ড্যাশটা কেন দিয়েছি একটু পরেই তোমরা সেটা বুঝতে পারবে। তো এখানে সি সিংস এর অর্থ হচ্ছে সে গান গায়। এখানে সি একটা সাবজেক্ট আর সিংস হচ্ছে একটা ভার্ব। এই বাক্যে কিন্তু এখন কোনো adverb ব্যবহার করা হয়নি। তো এখানে সি মানে সে, তো সে গান গাওয়া কাজটা অনেক রকমভাবে করতে পারে। যেমন সে গান গাওয়া কাজটা দ্রুত করতে পারে, আস্তে করতে পারে, জোরে করতে পারে, মৃদুভাবে করতে পারে, সুন্দরভাবে করতে পারে, খারাপভাবে করতে পারে, ভালোভাবে করতে পারে। তাহলে সে গান গাওয়া কাজটা অনেক রকমভাবে সম্পাদিত করতে পারে। যদি বলি সি সিংস ফাস্ট, অর্থাৎ সে দ্রুত গান গায়। এখানে দেখো ফাস্ট কিন্তু সিংসকে মডিফাই করে দিল এবং আমরা খুব সহজেই জেনে যেতে পারছি এখানে গান গাওয়া কাজটা কিভাবে হচ্ছে। হ্যাঁ, দ্রুত হচ্ছে, এটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে adverb ফাস্ট। তাহলে সি সিংস ফাস্ট অর্থাৎ সে দ্রুত গান গায়। এবার যদি বলি she sings slowly, she sings slowly অর্থাৎ সে আস্তে গান গায়, সে আস্তে গান গায়। এখানে দেখো স্লোলি কিন্তু সিংসকে মডিফাই করছে, এখানেও স্লোলি সিংসকে মডিফাই করছে এবং তার গান গাওয়া কাজটা কিভাবে হচ্ছে সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে স্লোলি, অর্থাৎ আস্তে গান গায়। ঠিক তেমনি করে যদি বলা হয় সি সিংস লাউডলি, অর্থাৎ সে জোরে গান গায়। এখানেও দেখো লাউডলি সিংস ভার্বটিকে মডিফাই করছে এবং তার গান গাওয়া কাজটা কিভাবে হচ্ছে সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে লাউডলি, অর্থাৎ জোরে।
ঠিক তেমনি করে আমরা বলতে পারি she sings softly, অর্থাৎ সে মৃদুভাবে গান গায়। ঠিক তেমনি করে বলতে পারি she sings beautifully, অর্থাৎ সে সুন্দরভাবে গান গায়। ঠিক তেমনি করে আমরা বলতে পারি she sings badly, অর্থাৎ সে খারাপভাবে গান গায়। ঠিক তেমনি করে আমরা বলতে পারি she sings well, অর্থাৎ সে ভালো গান গায় বা ভালোভাবে গান গায়। তো এই যে আমরা এগুলো দেখতে পাচ্ছি, এগুলো সবই হচ্ছে adverb. তো অ্যাডভার্বের অনেকগুলো ভাগ রয়েছে, তো এগুলো হচ্ছে adverb of manner. আজকের ক্লাসে আমরা অ্যাডভার্বের নয়টি ভাগ আয়ত্ত করব। চলো আমরা এক এক করে সেই নয়টি ভাগ আয়ত্ত করে নিই। প্রথমেই আমরা জানবো adverb of manner. তো একটু আগেই তোমাদেরকে যে উদাহরণগুলো দেখালাম সবই ছিল adverb of manner, যেমন fast, slowly, loudly, softly, beautifully, badly, well, এগুলো সবই হচ্ছে adverb of manner. Adverb of manner answer the question how, অর্থাৎ কিভাবে এই প্রশ্নের উত্তর দেয়। যেমন সে দ্রুত দৌড়ায়, তো বলবো he runs quickly, he runs quickly. তো সে কিভাবে দৌড়ায়? দ্রুত। তো এখানে কুইকলি এটাই হচ্ছে adverb of manner. ঠিক তেমনি করে সে সুন্দরভাবে গান গায়, তো বলবো she sings beautifully. তো সে কিভাবে গান গায়? হ্যাঁ, সুন্দরভাবে। তো এখানে সুন্দরভাবে অর্থাৎ বিউটিফুলি এটাই হচ্ছে adverb of manner. ঠিক তেমনি করে দেখো শিশুটি জ্বরে হেসেছিল, তো বলবো the child laughed loudly. তো এখানে কিভাবে হেসেছিল? জ্বরে, অর্থাৎ লাউডলি। এখানে লাউডলি হচ্ছে adverb of manner. সে ভদ্রভাবে কথা বলে, তো বলবো he speaks politely. তো সে কিভাবে কথা বলে? হ্যাঁ, ভদ্রভাবে, অর্থাৎ পলাইটলি। তো এখানে পলাইটলি এটাই হচ্ছে adverb of manner. এবার আমরা জানবো adverb of time, অর্থাৎ সময়বাচক। It answers the question when, অর্থাৎ এটা কখন এই প্রশ্নের উত্তর দেয়। তো ক্রিয়া কখন ঘটে বা ঘটবে তা নির্দেশ করে, ক্রিয়া কতক্ষণ ধরে ঘটে তা নির্দেশ করে, আর ক্রিয়া কতবার ঘটে তাও নির্দেশ করে। তো adverb of time আমরা কোন ওয়ার্ডগুলোকে বলি, চলো আমরা এক নজরে একবার দেখে নিই। Now, then, today, yesterday, tomorrow, soon, early, late, daily, ago, tonight, এই ওয়ার্ডগুলোকে বলা হয় adverb of time. চলো এবার আমরা উদাহরণ ফলো করব। দেখো আমরা স্ক্রিনে একটা উদাহরণ দেখতে পাচ্ছি, I will call you, এর অর্থ হচ্ছে আমি আপনাকে ফোন করব। তো ফোনটা কখন করব এটা জানতে গেলে adverb ব্যবহার করতে হবে। তো যদি বলি I will call you tomorrow, তো এখানে দেখো টুমোরো ক্রিয়া বিশেষণ পদটি কিন্তু কল ক্রিয়াটিকে মডিফাই করছে এবং নির্দেশ করছে কলটি কখন করা হবে। তাহলে এখানে টুমোরো এটার সাহায্যে আমরা খুব সহজেই জানতে পারছি কলটি কখন করা হবে, অর্থাৎ আগামীকাল। এখানে এর অর্থ হবে আমি আপনাকে আগামীকাল ফোন করব। তাহলে এখানে টুমোরো এই অ্যাডভার্বটির সাহায্যে আমরা খুব সহজে সময়টা জানতে পারছি, তাই এটাকে বলা হয় adverb of time.
আবার দেখো, হি অ্যারাইভড ইয়েস্টারডে, অর্থাৎ সে গতকাল পৌঁছেছিল। এখানে ইয়েস্টারডে এই অ্যাডভার্বটি অ্যারাইভড এই ভার্বটিকে মডিফাই করছে এবং এটি নির্দেশ করছে সে কখন পৌঁছেছিল। তাহলে এখানে ইয়েস্টারডে এটা হচ্ছে একটা adverb of time. এগুলো ছাড়াও আমরা আরও কয়েকটি adverb of time পাই, যেমন for a while, for an hour, all day, since morning, until now. এগুলোও হচ্ছে adverb of time. তো এগুলো আমাদেরকে নির্দেশ করে কাজটি কতক্ষণ ধরে ঘটে। যেমন সে এখানে এক ঘন্টার জন্য ছিল, তো বলবো she stayed here for an hour. তো কতক্ষণের জন্য ছিল? এক ঘন্টার জন্য ছিল। তো ফর অ্যান আওয়ার এটা হচ্ছে adverb of time. আবার যদি বলি আমরা সকাল থেকে অপেক্ষা করছি, তো বলবো we have been waiting for since morning. We have been waiting for since morning. তো এখানে সিন্স মর্নিং এটা হচ্ছে adverb of time, অর্থাৎ কতক্ষণ থেকে অপেক্ষা করছি, সকাল থেকে অপেক্ষা করছি। আরও কয়েকটি adverb of time রয়েছে যেগুলোর সাহায্যে আমরা ক্রিয়াটা কতবার ঘটছে সেটা বুঝতে পারি, যেমন অলওয়েজ, অফেন, সামটাইম, রিয়ালি। এগুলোর সাহায্যে ক্রিয়াটা কতবার ঘটছে সেটা নির্দেশ করে। যেমন সে সর্বদা সময় মতো আসে, তো বলবো she always comes on time. তো এখানে অলওয়েজ এটার সাহায্যে আমরা বুঝতে পারছি ক্রিয়াটা কতবার ঘটছে, তাই এখানে এটাকে বলা হয় adverb of time. তারা খুব কমই বাইরে যায়, তো এটাকে বলবো they really go out. তো এখানে দেখো রিয়েলি, এটার সাহায্যে আমরা বুঝতে পারছি সে কতবারের জন্য বাইরে যায়, হ্যাঁ খুব কমবারের জন্যই বাইরে যায়। তো এখানে রিয়েলি হচ্ছে একটা adverb of time. এবার আমরা জানবো adverb of place, অর্থাৎ স্থানবাচক। এর সাহায্যে আমরা জানতে পারি ক্রিয়া কোথায় ঘটছে, কোথায় ঘটেছে আর কোথায় ঘটবে। তো adverb of place it answer to the question where, অর্থাৎ এটি কোথায় এই প্রশ্নের উত্তর দেয়। এসো আমরা দেখে নিই কোন ওয়ার্ডগুলোকে adverb of place হিসাবে ব্যবহার করা হয়, যেমন here, there, everywhere, anywhere, up, down, below, inside, near, in, out, forward, beside, et cetera. এগুলোকে আমরা adverb of place হিসাবে ব্যবহার করে থাকি। তো চলো উদাহরণ ফলো করা যাক। তারা এখানে থাকে, they stay here. এখানে দেখো হিয়ার একটা adverb, এটা স্টে ভার্বকে মডিফাই করছে এবং বোঝাচ্ছে তারা কোথায় অবস্থান করেছে। তাহলে এখানে হিয়ার এটা হচ্ছে adverb of place. আমরা যদি প্রশ্ন করি যে কোথায় থাকে তাহলে উত্তর পাবো এখানে, তাহলে এখানে অর্থাৎ হিয়ার এটাই হচ্ছে adverb of place. ঠিক তেমনি করে যদি বলা হয় সে সেখানে ছিল, তো বলবো হি ওয়াজ দেয়ার। এখানে দেয়ার হচ্ছে একটা adverb of place. আবার যদি বলা হয় সে কলকাতায় ছিল, তো বলবো He was in Kolkata, এখানে ইন কলকাতা এটা হচ্ছে adverb of place. আবার যদি বলা হয় আমি তার পিছনে দাঁড়িয়েছিলাম, তো বলবো I was standing behind him. এখানে বিহাইন্ড হচ্ছে একটা adverb of place, কারণ বিহাইন্ড স্ট্যান্ডিং ভার্বকে মডিফাই করছে। আবার দেখো আমি নিচে দাঁড়িয়েছিলাম, তো বলবো I was standing below. এখানে বিলো হচ্ছে একটা adverb of place. এবার আমরা জানবো adverb of number. Adverb of number হলো সেই ক্রিয়া বিশেষণ যা সংখ্যা ও পরিমাণকে নির্দিষ্ট করে দেয়। Adverb of number it answer to the question how often, অর্থাৎ কতবার এই প্রশ্নের উত্তর দেয়। তো adverb of নাম্বার হিসাবে কোন ওয়ার্ডগুলোকে ব্যবহার করি চলো জেনে নিই। ওয়ান্স মানে একবার, টুইস মানে দুইবার, থ্রাইস মানে তিনবার, ফোর টাইমস মানে চারবার, সেকেন্ডলি মানে দ্বিতীয়ত, থার্ডলি মানে তৃতীয়ত, ইটিসি। এগুলোকে আমরা adverb of নাম্বার হিসাবে ব্যবহার করে থাকি। উদাহরণ দেখো, তিনি আমাকে একবার ডেকেছিলেন, তো বলবো he called me once. He called me once. তো এখানে ওয়ান্স এটা হচ্ছে adverb of নাম্বার। কতবার ডেকেছিলেন? একবার। তো এখানে একবার অর্থাৎ ওয়ান্স এটাই হচ্ছে adverb of নাম্বার। ঠিক তেমনি করে যদি বলা হয় তিনি সপ্তাহে দুইবার এখানে আসে, তো বলবো he comes here twice a week. তো আমরা যদি প্রশ্ন করি কয়বার আসে, তো উত্তর পাওয়া যাবে দুইবার, অর্থাৎ টুইস। তো টুইস এটাই হচ্ছে adverb of নাম্বার। এবার আমরা দেখব adverb অফ ডিগ্রি, অর্থাৎ কত পরিমাণ, এটা বোঝানোর জন্য আমাদেরকে adverb অফ ডিগ্রি ব্যবহার করতে হয়। Adverb of degree it answer to the question how much, অর্থাৎ কত পরিমাণ এই প্রশ্নের উত্তর দিয়ে থাকে। তো আমরা উদাহরণ ফলো করি। তো তার আগে adverb অফ নাম্বার হিসাবে আমরা কোন ওয়ার্ডগুলোকে ব্যবহার করি চলো দেখে নিই। Very, too, much, little, enough, quite, most, extremely, et cetera. এই ওয়ার্ডগুলোকে আমরা adverb অফ ডিগ্রি হিসাবে ব্যবহার করে থাকি। তো চলো আমরা দুইটা উদাহরণ ফলো করি। সে খুব দ্রুত দৌড়ায়, তো বলবো he runs very fast. এবার তোমরা একটু লক্ষ্য করো, এখানে ভেরি একটি adverb যা ফাস্ট ক্রিয়াটিকে মডিফাই করছে, এটি দেখাচ্ছে গতিতে সে অনেক তাড়াতাড়ি দৌড়াচ্ছে। আবার দেখো ফাস্ট এটিও একটি adverb যা রানস ক্রিয়াটিকে মডিফাই করছে এবং বোঝাচ্ছে তার গতিতে দৌড়াচ্ছে। তাহলে এখানে এই বাক্যের মধ্যে দুইটা adverb দেখতে পাচ্ছি, ভেরি এবং ফাস্ট। তো ভেরি মডিফাই করছে ফাস্টকে আর ফাস্ট মডিফাই করছে রানস ক্রিয়াটিকে। তো এখানে ভেরি হচ্ছে adverb অফ ডিগ্রি আর ফাস্ট হচ্ছে adverb of manner. সে ভালো গান গায়, she sings well. তো এখানে সে যে ভালো গান গায়, সাধারণ নর্মালি যেমন ভালো গান গায় সেই রকম আমরা অতটা ন্যাক দিই না, কিন্তু যখনই আমরা এই ওয়েল এর পূর্বে আর একটা adverb বসিয়ে দেব, যদি বলি she sings extremely well, she sings এক্সট্রিমলি ওয়েল অর্থাৎ সে অত্যন্ত ভালো গান গায়। যখনই আমরা অত্যন্ত কথাটা শুনবো তখন আমাদের শোনার একটা আগ্রহ থেকে যাবে, তার মানে এই ভালোর মধ্যে আর কোনো নির্ভেজাল নেই, তার মানে সে অত্যন্ত ভালো গান গায়। তাহলে দেখো এখানে যখনই এক্সট্রিমলি বসলো তখনই কিন্তু ওয়েলকে মডিফাই করে ফেললো এবং ওয়েল অর্থাৎ ভালো এই গুণটাকে আরও চকমকে করে তুললো কে? হ্যাঁ, এক্সট্রিমলি। তাই এখানে এক্সট্রিমলি হচ্ছে একটি adverb অফ ডিগ্রি। আবার দেখো ওয়েল, এটাও একটা adverb, এই adverb টি সিংস ভার্বটিকে মডিফাই করছে, তাই এখানে ওয়েল এটা হচ্ছে একটা adverb of manner. তো এখানে যদিও এটা বলার দরকার ছিল না, তবুও আমি বলে ফেললাম। সো এখানে এক্সট্রিমলি হচ্ছে একটা adverb, adverb হয়ে adverb কে মডিফাই করছে, ওয়েল adverb টিকে মডিফাই করছে। ওকে ফাইন। এবার চলো আমরা দেখব adverb of reason. Adverb of reason অর্থাৎ কারণবাচক। এই adverb গুলোতে কোনো না কোনো একটা কারণ বোঝাবে, তাই এটাকে বলা হয় adverb অফ রিজন। যেমন therefore, so, why, hence, because, accordingly, et cetera, এগুলো হচ্ছে adverb অফ রিজন। চলো আমরা উদাহরণ ফলো করি। তিনি অসুস্থ অনুভব করছিলেন তাই তিনি কাজে যায়নি। তো এটাকে আমরা ইংরেজিতে বলবো he was feeling unwell therefore he didn't go to work, অর্থাৎ তিনি অসুস্থ অনুভব করছিলেন তাই তিনি কাজে যায়নি। তো এখানে দেয়ারফোর এটা হচ্ছে adverb অফ রিজন। ঠিক তেমনি করে যদি বলা হয় সে অসুস্থ ছিল তাই পার্টিতে যেতে পারেননি, তো বলবো he couldn't come to the party because he was sick, অর্থাৎ সে অসুস্থ ছিল তাই পার্টিতে যেতে পারেননি। তো এখানে because এটা হচ্ছে adverb অফ রিজন। এবার আমরা দেখব adverb of affirmative and negative, অর্থাৎ হ্যাঁ বাচক আর না বাচক। এটা স্বীকৃতি বা অস্বীকৃতি বোঝাতে ব্যবহৃত হয়। তো আমরা adverb of affirmative and negative হিসাবে কোন ওয়ার্ডগুলো ব্যবহার করি চলো জেনে নিই। Yes, no, certainly, surely, not, never, et cetera, এগুলো আমরা adverb of affirmative and negative হিসাবে ব্যবহার করে থাকি। চলো আমরা উদাহরণ ফলো করি। Yes I know him, হ্যাঁ আমি তাকে চিনি। এখানে দেখো ইয়েস এই শব্দটি বোঝাচ্ছে এখানে যে হ্যাঁ আমি তাকে চিনি। এখানে ইয়েস শব্দটার দ্বারা আমরা বুঝতে পারছি যে হ্যাঁ আমি তাকে চিনি। তাহলে এখানে ইয়েস হচ্ছে একটা adverb অফ অ্যাফার্মেটিভ। নেক্সট উদাহরণ দেখো, no I was not there, অর্থাৎ না আমি সেখানে ছিলাম না। নট একটি adverb যা ওয়াজ ক্রিয়াটিকে মডিফাই করছে, এটি বাক্যটিকে নেগেটিভ বা অস্বীকারার্থক করে তুলেছে, তাই এখানে নট এটা হচ্ছে adverb অফ নেগেটিভ। এবার আমরা জানবো ইন্টারোগেটিভ adverb অর্থাৎ প্রশ্নবোধক। প্রশ্নবোধক adverb গুলিকে ইন্টারোগেটিভ adverb বলে। তো আমরা ইন্টারোগেটিভ adverb হিসাবে কোন ওয়ার্ডগুলো ব্যবহার করি চলো জেনে নিই। When, where, why, how, এই ওয়ার্ডগুলোকে আমরা ইন্টারোগেটিভ adverb হিসাবে ব্যবহার করে থাকি। চলো আমরা উদাহরণ ফলো করি। How are you, how are you মানে আপনি কেমন আছেন, এটা হচ্ছে manner. When do you get up, when do you get up অর্থাৎ তুমি কখন ঘুম থেকে ওঠো, এটা টাইম নির্দেশ করছে। Where do you live, where do you live অর্থাৎ আপনি কোথায় বাস করেন, এটা প্লেস নির্দেশ করছে।
Why are you late? Why are you late অর্থাৎ তোমার দেরি হলো কেন, এটা একটা রিজন। এবার আমরা দেখব রিলেটিভ Adverb. রিলেটিভ Adverb হলো কিছু বিশেষ ধরনের Adverb যা দুটি বাক্যাংশকে ক্লোজেস যুক্ত করে এবং স্থান, সময়, কারণ নির্দেশ করে। এটা একরকম কনজাংশনের মতো কাজ করতে পারে। তো রিলেটিভ Adverb হিসাবে আমরা কোন ওয়ার্ডগুলো ব্যবহার করি চলো জেনে নিই। হোয়ার মানে যেখানে, হোয়েন মানে যখন, হোয়াই মানে কেন, এই ওয়ার্ডগুলোকে আমরা রিলেটিভ Adverb হিসাবে ব্যবহার করে থাকি। তো চলো আমরা উদাহরণ ফলো করি। This is the house where I was born. এই সেই বাড়ি যেখানে আমি জন্মেছিলাম। এখানে ওয়্যার দুটি বাক্যাংশকে সংযুক্ত করছে। This is the house I was born in that house. Where হলো রিলেটিভ Adverb যা স্থান নির্দেশ করছে এবং দুটি বাক্যাংশকে সংযুক্ত করছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের নয়টি অ্যাডভার্বের আলোচনা। তো সাক্ষাৎ হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।